সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি ডানা কাটা পরি আপনাদের মাঝে এসেছে। এই পরীর মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আপু, সবসময় কি হাসি খুশি থাকেন?
হ্যাঁ ভাই, কষ্ট থাকলেও হাসি খুশি থাকি।
কষ্ট থাকলে হাসি খুশি থাকেন?
হ্যাঁ।
হাসি খুশি দুই পদের আছে, কষ্টের ভিতরে আছে, আবার সুখের ভিতরে আছে।
হ্যাঁ, কষ্টের ভিতরে থাকলেও হাসি।
আপু কি কোনো ডিফেন্সে চাকরি করেন নাকি?
না, বাসা বাড়ি কাজ করি।
না, আপনাকে যে হাই দেখতেছি মানে বডি, আমি তো ভাবছি যে আপনি,
লেখাপড়া করলে পুলিশের চাকরি পাইতাম।
হ্যাঁ, কারণ আপনাকে দেখা মাত্রই ডিফেন্সে নিয়ে যাবে। আচ্ছা আপু, লেখাপড়া করতে পারেননি?
লেখাপড়া তো করি নাই। না, লেখাপড়া করি নাই।
1 2 3 4 5 6 7 এগুলো পড়ছেন?
হ্যাঁ, এগুলো পারি।
হ্যাঁ, ফ্যামিলিতে কে আছে আপনার?
ফ্যামিলিতে খালা আছে, খালার কাছে থাকি।
খালার কাছ থেকে মানুষ হয়েছেন।
হ্যাঁ, বাবা বিয়া করে ভারতে চলে গেছে আর মা মারা গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে, মা মারা গেছে।
মারা গেছে।
বয়স কত আপনার?
বয়স 18।
18। বিয়ে শাদী তো হয় নাই?
না, বিয়া শাদী হয়নি।
যাই হোক, আপনি একজন স্মার্ট একজন মেয়ে মানুষ, সুন্দর একজন মেয়ে মানুষ। তো আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার জন্য তো ছেলে লাগবে স্মার্ট।
বিয়ে বসে না, বুড়া হোক বা জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই, যে আমার দুই মুঠো খাইতে পারবো আমি তার কাছে বিয়া বসবো।
ও, বয়স হলেও কোনো সমস্যা নেই।
না
আমি তো ভাবছিলাম যে আপনি স্মার্ট একটা মেয়ে চাচ্ছেন, বিয়ে ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য, যেহেতু আপনি যখন স্মার্ট,
না, আমি স্মার্ট ছেলে চাই না, বুড়া হোক বা জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই, যে আমার দুই মুঠো খাইতে পারবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমি তার কাছে বিয়া বসবো।
সমস্যা নেই তো, তাকেই বিয়ে বলবো।
হ্যাঁ,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
আমার কোনো সমস্যা নাই।
এরা আবার বউ আদর করে জানেন? যাদের বউ চলে গেছে না, তারা খুব আদর করে বউ।
জানি জানি।
মেয়েরা সংসার দুই পদের করে, একটা হলো স্বামী নিয়ে থাকতে পছন্দ করে, একটা হলো ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করে।
আমি স্বামী নিয়ে থাকবো, আমার ফ্যামিলি নাই, আমার খালা আছে, ও ছেলে মেয়ে, সমস্যা নাই কোনো, তাদের সাথে থাকবো।
না না না, ছেলের ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করে, শ্বশুর শাশুড়ি, তাদের সাথে থাকতে ভালো লাগবে আপনার মনে হচ্ছে না?
হ্যাঁ
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত একজন সুন্দরী। তো আপুর মুখ থেকে কিন্তু অনেক কথাই আপনারা শুনলেন। আপু, আপনাকে ভালোবেসে সবাই কিন্তু কথা বলতে চাইবে, ঠিক আছে?
হ্যাঁ,
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
না, খারাপ ব্যবহার করবো না।
আপনার যদি ভালো লাগে কথা বলবেন, ভালো না লাগলে কথা বলবেন না, ঠিক আছে?
আচ্ছা।
আপনার কাছে ধন্যবাদ। দর্শক, এই পরীর কাছ থেকে বিদায় নিচ্ছি। পরীর মোবাইল নাম্বার এই ভিডিওর মাঝে দেওয়া আছে, কথা বলতে পারবেন।